তিনজন তিনজন আছিল তিনজন আছিল এর মধ্যে একটা অটো ড্রাইভার, একটা আছিল বস্তির মানুষ, হুজা হুজা দাঁড়াইছিল। এটা বস্তির একটা মানুষ আছে, আর একটা মানুষ বাগানোর, আর অটো ড্রাইভার একটা আছে জড়িত। এই লোকটাই আমারে সরাসরি আগে তুলছে খালুটি থাকি। আমি ব্যবসা করি, কাপড়ের ব্যবসা। এখন থেকে আধা ঘন্টা না, আনুমানিক চল্লিশ মিনিট আগে খালুটি বাজার পার হইয়া, খালুটি যে চৌমুনা আছে ওখান থেকে পার হইয়া হইয়া তখন আমার কাপড়ের ব্যাগ আছিল, ব্যাগও জকিম বাজার ড্রাইভার আছে, অন্যরা আছেন, তারা দেখছে, ওরা তারা রাখছি আইছে।
কোন জায়গা?
নগদ টাকা আছে, টাকা বেশি নাই অবশ্যই, বিশ ত্রিশ হাজার টাকা আছে। তিনজন, একটা অটো ড্রাইভার আর তিনজন তিনজন আছিল তিনজন আছিল এর মধ্যে একটা অটো ড্রাইভার, একটা আছিল বস্তির মানুষ, হুজা হুজা দাঁড়াইছিল। আমি মানুষ চিনবো, আমি নাম চিনি না সবার। আমার নাম রাসেল আহমদ, সাংবাদিক। আমি লোকাল সাংবাদিকতা কাজ করি ভাই, ব্যবসা করি পাশাপাশি। প্রত্যেক কয়েকজনে লই আইছিল, এরা তো আমি চিনি না সবার। তবে আমার লইয়া আইছো দিয়ে আইছি আমি, আর পাঁচ ছজন মানুষ লই আইছি।
তারা কেউ ঘটনাটা কোন জায়গা ঘটছে?
ফুলের খালুটি বাগানো, যে খালুটি বাগানো মেইন রোড আর কি, রাঙ্গিছড়া ফারইয়া, আর ওই যে খালুটি বাগান আছে, চৌমুনা আছে, মেইন চৌমুনা, ওখান থেকে।
খালুটি বাগানো না? হ্যাঁ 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 হ্যাঁ
ইনার বাঁকা টাকা পয়সার লেনদেন আছে সবার লগে, ইনার সম্পর্ক আছে ভালো, সবাই চিনে আমারে। তো আমি আমার যে গাড়ি তুলিয়া দিছে, এরা লাগি কিচ্ছু নাই, এরা কিন্তু সহযোগিতা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে আমার টুসি মারছে, টুসি মারি আমার মানে অটোর থেকে ফালাই দিছে।
আক্রমণ করতে না। হ্যাঁ। হুম হুম হুম।
ফালানির পরে আমি নিচে পড়ে গেছি। করার পরে আমার ব্যাগ ওলা আঞ্জা মারি ধরছি, আমার আইফোন লগে আর একটা সেট আছিল লগে, আইফোন আমি বাঁচাইছি কোন রকম, তবে এটা ভাঙি গেছে। এখন দিছেন বা আইফোন কোন রকম বাঁচাইছি, এটা ওই দেখুন, এটাও বাঁচাইলেও এটাও শেষ। থানাত আমি এখন যাইতাম আর আমি তো চিকিৎসা না লই আমি থানাত কেন যাইম।
জায়গা।
আমার মূল বাড়ি হইল হাজিপুর ইউনিয়ন, আর কুলাউড়াত আমি আঠাইশ বছর থাকি।
হ্যাঁ, ইউনিয়ন।
আমি ছোটবেলাতেই কুলাউড়াত থাকি আসলে। মূলত আমার নাম রাসেল আহমদ।
রাসেল না?
যে আমি মূলত লোকাল সাংবাদিকতা করি, কিন্তু এর পাশাপাশি আমার আমার ছোটোখাটো ব্যবসা করি, কাপড় বেচি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাপড় বেচি আমি আমার চলি আর কোনো রকম ফ্যামিলি চালাই আর কি, ওল্লা চলি। এখন
বলার দরকার।
আমার আমার জেলা ধরছে, আমার জেলা ধরছে ভাই, ওলা ধরছে, ওলা আঞ্জা মারি ধরছে, গামছা পয়লা গামছা লাগাইছে, আমার টুসি মারি ফাললে গামছা ধরেছে, পয়লা গামছা ধরেছে।
আপনারা কই পাইছেন? লগে কে আইছে? তারা কোন অবস্থায় পাইছেন?
তারা লইয়া আইছে, তারা আমরা গেছে
হ্যাঁ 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 হ্যাঁ।
সন্ধ্যার মাঝে আমার লাইছে গাড়ি আর কি সিনজে
গিয়া আর তারা গেছে গিয়া।
আচ্ছা আচ্ছা, মানে তারা সহযোগিতা করছে আপনারা।
জয় জয়, তারা
পরে আমার লিটারে
তারা আপনারা আগে মনে পরে ইনফর্ম করছে।
সহযোগিতা করছে আমরা। জয় জয়,
ময়নুমের নাম্বার দিয়ে ফোন দিয়েছি আমার বাতিজার কাছে,
হ্যাঁ।
ফোন দিছেন আমরা।
বাতি আমার অন্য আইসন, মানে আইয়া আমার ধরছেন
ওকে।
হ্যাঁ, ছিনতাইয়ের শিকার। উনি তো এসে বলল যে দুই তিনজন লোক ছিল, ওনাকে খালুটি খালুটির দিকে অতর্কিতে হামলা করে ওনাকে কিল ঘুষি এগুলা ইয়ে করছে।
আওয়ার পর আগ পর্যন্ত
আর হাতে একটু দাগ আছে, পড়ে গিয়ে যেভাবে ইয়ে হয়েছে এটাই। মেজর তো দেখতেছি না, না স্পট দাগ আছে যে বামের হাতের এখানে কোনো ইয়ের এখানে আছে, এটাই আর।
কোনো
আর গলাও দেখলাম যে দাগ তো দেখা যায় না, উনি বলতেছে যে কিল ঘুষি মারতেছে, মারছে হয়তো, কিন্তু সব কিছু তো দাগ বসে না, সব তো তো দাগ বসে না। আমরা যতটুকু পাইছি ততটুকুই।